আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখন হালকা করে ভেজে নেব। এখন আমি মাংস দিয়ে দিলাম। এখন আমি হলুদ দিব, স্বাদ মতো লবণ দিব। হলুদ লবণ দিয়ে মাংসটা আমি আগে একটু নেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা সরিয়ে আবার মাংসটা একটু নেড়ে দিব। তারপরে আমি এখন সব গরম মশলাগুলি দিয়ে দিব। এখন আমি স্বাদ মতো মরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব। এটা হলো গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিলাম। রসুন দিয়ে দিব, আদা দিব। সব কিছু দিয়ে আবার মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা সরিয়ে গরম মশলা দিয়ে দিব। এখানে গরম মশলাগুলি আছে, এখন আমি দিয়ে দিব।
এখানে গরম মশলা, এলাচ, লং, দারচিনি, জায়ফল, জত্রি এগুলি আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে আবার মিশিয়ে নেব। মিশিয়ে ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে দিব। তারপরে আমি ফুটানো গরম পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা সরিয়ে আমি আবার একটু ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। এখন আমি ফুটানো গরম পানি দিব। আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটা ঢাকনা দিয়ে নেব। আমি এখন অন্য চুলাতে আলুগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিলাম।
আলুগুলো আমি ভেজে নিলাম, এখন মাংসের সাথে দিয়ে দিব। লাল করে আমি নিলাম ভেজে। ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে আমি আলু দিয়ে দিব। আলুগুলি দিয়ে আমি মাংসটা আবার নেড়ে ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে আমি আবার একটু মাংসটা নেড়ে নিব। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে আবার ফুটানো গরম পানি দিয়ে দিব। মাংসটা আমার প্রায় কষানো শেষ, এখন আমি ফুটানো গরম পানি দেব। মাংসটা আমার কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দেব। এখন আবার একটু নেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিলাম।